তোমার নাম কি?
সালাম,
সালাম। বাড়ি কোথায়?
ভগলকালী জেলা।
ও, তো এখানে কি কাজে আসছিলে তুমি?
আমাকে নিয়ে আসছিল রিক্সা সহ, রিক্সা চালা বারোপুরে।
তুমি কি করো? কোথায়? এটা আর সাথে কে আসলো?
এখানে ইবরা আসলো আর মিজান আসলো,
মিজেন মানে কোথাকার মিজেন?
ভান্ডারে পাড়ারে
এখানে যে গাড়ি নিলে তুমি ভয় লাগলো না?
ওরাই নিয়ে আসছে। হ্যাঁ,
ওরা কুটি গেল?
ওরা দুজনকে ইশারা করছে, ওরা দুজন চলে গেছে।
আগে কোথায় কোথায় কি করছো?
ওখানে দেড় বছর হলে গাড়ি চালায়।
এর এর মধ্যে জড়িত হলো গা?
জড়িত দেয়ারাই বড় আছে ভাই, আর কি করবো?
নেশা খাও তো তুমি?
আমিও খাই, ওরাও খায়।
আগে কোনো মামলা আছে না এটা প্রথম?
না, কোনো মামলা না, না মামলা নাই, মামলা নাই
মিশা কথা বলো না। হ্যাঁ, বাড়ির খবর গেছে?
ভাই। খবর তো যাবেই, যাবি না। এলাকার লোকজন দেখে গেল, ভাই খবর যাবে না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আজকে যে ঘটনাটি আপনাদের দেখাচ্ছি, এটা এই অটো গাড়ি চোর চক্রের সদস্য। তো এই নামুজাই এই চুরি করে হাতে নাতে কিন্তু ধরা খায়, এই তার এই অবস্থা, এই ব্যক্তিটি।
তোমার আজ যেন পনেরো হাজার টাকা মোবাইল
তো এর সঙ্গে আরও দুইজন লোক থাকলেও তারা কৌশলে পালিয়ে গেছে। আনোয়ার হোসেন, নামুজা, বগুড়া থেকে। কিভাবে ধরলে ভাই এই গাড়ি চোর? কোথায়?
ওই লোক আসে আমাকে বলতেছে, ভাই আমার একটা অটো রিক্সা আছে, এই গাড়িটা বিক্রি করবো।
আচ্ছা,
আমি বললাম ভাই গাড়ি না দেখে তো দাম দর হয় না, নিয়ে আসেন। তো নিয়ে এসে বলতেছে যে আপনি এই গাড়ি। তো আমি বললাম যে গাড়ি কার? তো করছে যে আমারই। কয় টাকা নেবেন? করছে তিরিশ হাজার। তা আমি বললাম যে ভাই তিরিশ হাজার তো হবে না। তো বলছে কত দেবেন? তা আমি বললাম যে দশ হাজার টাকা দেবো। তো উনি বলেছে যে আর দুই হাজার টাকা দেন। তখন আমার সন্দেহ হলো এই গাড়ি তো আসলে আর লয়, কারণ এই গাড়ির দাম নিম্ন বিশ পঁচিশ হাজার টাকা দাম হবে। তখন ওনাকে বললাম যে ভাই তুমি এখানে বসো, গাড়ির পিছনে নাম্বার দেখে আমি গাড়ি এলাকা আবার ফোন দিলাম।
মালিক কত কার বাড়ালো?
মালিক হচ্ছে বগুড়া বারোপুরের।
তো বললে যে চুরি হয়ে গেছে।
না, উনি বলছি, আমি বললাম যে ভাই আপনার একচল্লিশ নম্বর গাড়িটা কে চালায়? তো বললো যে সালাম নামের একটা চেংড়া। আমি বললাম গাড়ি বিক্রি করার জন্য আসছে নামুদাতে, আপনি দয়া করে এখানে আসেন। তো ওনারা আসতেছে।
আসতেছে।